নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত। আজকে আমি গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য সজনে পাতা বাটা করে নেব। তার জন্য কড়াইতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা ছোট রসুনের কোয়াগুলো ছাড়িয়ে এতে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন নিয়ে নেবেন। এবার এটাকে একটু ভালো নাড়াচাড়া করে নেব। তারপরে এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরে। দেখুন কালো জিরেগুলো ফুটে উঠছে। যখন সবগুলোর থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আঁচটা বন্ধ করে এগুলোকে ঠান্ডা করে নেব। এদিকে আমি বেশ কিছু সজনে পাতা ছাড়িয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, সেটা একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি যে কালো জিরেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এর একটা ভালো পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ফুটে উঠলে যে পেস্টটা বানিয়ে রেখেছি সেইটা তেলের মধ্যে দিয়ে দেব। এটা একেবারে বাড়ির টাটকা সজনে পাতা বলে আমি এমনি কাঁচাই বেটেছি। আপনারা চাইলে এটাকে একটুখানি ভাপিয়ে নিয়েও বাটা করতে পারেন। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকব। আর এই যে কোনো বাটা বা ভর্তাতে কিন্তু তেলটা একটু বেশি লাগে। এবার এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প হলুদ। এইভাবে এটাকে এবার মিডিয়াম আঁচে নাড়াচাড়া করতে থাকব। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাতে নতুন নতুন আরও কিছু করবার আনন্দ পাওয়া যায়। দেখুন নাড়তে নাড়তে অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি এতে এক চামচ মতো চিনি দিলাম। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর এই সময় একটু চেখে নেবেন নুন ঝাল সব কিছু ঠিকঠাক আছে কি না। আমার মনে হলো ঝালটা একটু কম লাগছে, তাই আমি আরেকটা কাঁচা লঙ্কা আধখানা করে এতে দিয়ে দিলাম।
এবার এতে আমি গাছ থেকে ছিঁড়ে নেওয়া দুটো গন্ধরাজ পাতা, লেবু, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিচ্ছি। আপনারা এর বদলে যে কোনো লেবুর রসও একটু দিতে পারেন। আর গন্ধরাজ লেবুর তো খুব সুন্দর গন্ধ, তাই পাতা দিলে তার থেকেও একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। রান্না একদম তৈরি, এবার শুধু পরিবেশনের পালা।